এখন আমরা চলে যাব মুরগি কেনার জন্য। তো চলে এসেছি ভাগ্নি গিয়ে ভাগ্নি সহ। ছোট মানুষ দুষ্টামি করতেছে। আর হচ্ছে ও মুরগির চোখের মধ্যে শুধু বারবার হাত দিচ্ছে আর কি, দুষ্টামি করতেছে, আবার ভয়ও পাচ্ছে। তো এখানে খাসি মুরগি নেই, এমনিতেই বিভিন্ন জাতের মুরগি আছে। তো তারপর হচ্ছে ব্রয়লার মুরগি নিয়ে নিলাম আর কি। তো এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যে আমি মূলত হচ্ছে মাসে মাসে বাজারটা করে ফেলি, যার জন্য হচ্ছে কি মানে একসাথেই সবকিছু মানে যতটুকু সাধ্যে কুলায় নিয়ে নেই আর কি, যেন নেক্সট টাইম পরবর্তীতে মানে কোনো কিছু সমস্যা না হয় বা মিস্টেক না হয় এরকম। তারপরও মাঝে মাঝে কয়েকটা মিস্টেক হয়ে যায়, তখন আবার কাউকে দিয়ে আনিয়ে নেই। তো এই তো আসলে সংসার জীবন তো এরকমই। তো এর মধ্যে চলে এসেছি কিছু মাছ নেয়ার জন্য। তো এখানে অনেক ধরনের মাছই উঠেছে, পাশেও মাছের আরও অনেক দোকান আছে। তো আমি জাস্ট এই সাইডেই একটু আছি আর কি। তো এখানে মাছ দেখতেছি, মোটামুটি অনেক ভালোই দাম মাছের। তো এর মধ্যে বড়, খুব বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিয়েছি। অনেকে আছে পাঙ্গাস খেতে পছন্দ করে না, বাট আমার কাছে কিন্তু ভালো লাগে পাঙ্গাস মাছ। কি বলে এটাকে, মানে ভুনা করে খেতে এটার মানে এত টেস্ট লাগে, যেটা মানে আমি নিজে জানি না কার কাছে কেমন লাগে, বাট আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে মাছটা, পাঙ্গাস মাছটা ছিল যথেষ্ট বড়। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছ নিয়েছি অনেকগুলা। তো এই তো আর সামথিং কিছু নিয়েছি। আর তো মাছগুলা কাটিয়ে নিয়ে এসেছি, সুন্দর করে কেটেছে মাছগুলো। আর মাছের পিসগুলা কতটা বড় বড় দেখতেই পাচ্ছেন। এই ধরনের মানে তেল, তেলের মাছ ভুনা করে খেতে অনেক ভালো লাগে। তো আমি মাছগুলো এখন খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর হচ্ছে আর কি ভেজে নিব। তো আমার ধোয়া অলরেডি হয়ে গেছে। এখন আমি একটু লবণ হলুদ এগুলো দিয়ে দেন হচ্ছে ভেজে নিব। আসলে কি হয় মানে আমি কখন কি করছি জাস্ট মানে যখন যেটা করতেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এটা ভালো লাগে আর কি। তো এখানে হচ্ছে সরিষার তেল দিয়েছি। বা আগে সয়াবিন তেল খেতাম, এখন সরিষার তেলটাই খাই আর কি, যেহেতু ডায়েট করতেছি এই তো। আর এখন মাছটা আমি, এটা অনেকে বলবেন যে চামচ দিয়ে কেন বা খুরচুন কি বলে খুন্তি যে যেটা বলে আর কি। তো এটা হচ্ছে কি মানে হলুদটা হাতে লেগে যায়, এটা খুবই বিরক্তিকর একটা অবস্থা, যার জন্য বিরক্তি না আসলে যারা রান্না করে রান্না করতে করতে মানে কন্টিনিউ তাদের ক্ষেত্রে অন্য হিসাব। আমি মাঝে মাঝে করি আর কি, হাত দিয়ে আবার মাঝে মাঝে এইভাবে করে ফেলি। তো এইভাবে করলে কি হয় মানে হাতটা বেশি ময়লা হয় না এই আর কি। দেখা গেছে হাতের কালারটাও নষ্ট হয়ে যায়। তো যার জন্য খুরচুন দিয়ে বা খুন্তি দিয়ে মাঝে মাঝে এভাবে ইয়ে করে ফেলি। তো আমার ভাত বসিয়ে দিয়েছি, আর এখান দিয়ে হচ্ছে মাছও প্রায় হয়ে এসেছে। তো এই হচ্ছে আজকে রাতের খাবার, জাস্ট এতটুকু আয়োজন করা হয়েছে।